বিশ্বাসটাই দৃষ্টিভঙ্গি, এবং মানুষ বিশ্বাসের আলোকেই পরিচালিত হয়, এবং মানুষের রুচিটাও ঠিক বিশ্বাস নিয়ন্ত্রণ করে। মানুষ যে ধরনের বিশ্বাস করে ঠিক সে ধরনের রুচি তার গ্রো করে। এই কারণে বলা হয়, দেখুন প্রকৃতিতে মৌমাছি ফুলের কাছে যায়, ভ্রমরও ফুলের কাছে যায়, প্রজাপতিও যায়। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে, ভ্রমর এবং প্রজাপতি বিষ সংগ্রহ করে। দুটার দৃষ্টিভঙ্গি একেবারেই আলাদা, কিন্তু দুটাই ফুলে যাচ্ছে। জিনিসটা ফুল, কিন্তু গ্রহণ করছে একজন মধু আর একজন বিষ। ঠিক মানুষের মধ্যেও আমরা কথায় কথায় বলি যে আমাদের পজিটিভ হতে হবে বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির যে বিষয়টি, এটি খুব গুরুত্বপূর্ণ। ইতিবাচক হলে তখন অনেক কঠিন জিনিসও সহজ হয়ে যায়, আর নেতিবাচক হলে হ্যাঁ
আমরা আরো কথা বলবো, আমাদের একজন সহকর্মী অপেক্ষা করছে মাঠে, নুসরাত। আমরা এখন ওর কাছে যাচ্ছি, তারপর আবার ফিরে এসে আপনাদের সঙ্গে কথা বলবো।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, চলুন নুসরাতের কাছে যাই, নতুন কি বই আসলো আরো খোঁজ নিয়ে আসি।
ধন্যবাদ মৃদুলা আপা আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাই এবং এই মুহূর্তে আমি নুসরাত জাহান আছি অমর একুশে বইমেলাতে। আপনারা সকলেই জানেন যে শুক্র এবং শনিবার আমরা নিয়ে আসছি বই সম্পর্কিত নানান রকম যে আপডেটগুলো থাকে সেই আপডেটগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করেছি। বইমেলা মানেই হচ্ছে পাঠক এবং লেখকের এক মিলন মেলা। তো আমরা এখানে পাঠকদেরকে পেয়েছি, লেখকদেরকে পেয়েছি, সম্পাদনা যারা করেছেন সেই সব মানুষকে পেয়েছি। তো একদমই খুদে কিছু পাঠক আমার সাথে আছেন যাদের সাথে আমার কথা হয়েছে। এবার কথা বলিয়ে দেবো আপনাদেরকে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি তোমার?
সিদরাতুল মুনতাহা।
আচ্ছা, তো মুনতাহা তুমি কি কি বই কিনেছো?
মিষ্টি ছড়া, তারপর হচ্ছে তিন রসিকের গল্প,
আচ্ছা, কি ধরনের বই পড়তে ভালো লাগে?
ভূতের গল্প।
ভূতের গল্প বেশি পছন্দ করো, ভয় পাও না?
না।
আচ্ছা, তো শুনলাম আমরা একজন ছোট একেবারে খুদে পাঠকের কথা, আমাদের সাথে আরো একজন খুদে পাঠক আছে, নাম কি?
মোসাম্মত আফিয়া নাওয়ার।
তোমার কি ধরনের বই পড়তে ভালো লাগে?
ভূতের গল্পের বই।
আচ্ছা, সব ছোটদেরই দেখতে পাচ্ছি দর্শক ভূতের গল্প তাদের ভীষণ পছন্দের। ভূতের গল্প ভয় পাও না?
জি না, ভয় পাই না।
এছাড়া আর কি ধরনের বই পড়তে ভালোবাসো?
বিজ্ঞানীদের বই আর মহাকাশের বই।
আচ্ছা, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আমাদের এই যে যারা খুদে পাঠক আছে তারা কতটা ভালোবাসে বই পড়তে। এই ছোট বয়সেই তারা কিন্তু বইয়ের প্রতি তাদের ভিন্ন রকম একটা আগ্রহ, ভালোবাসা তৈরি হয়েছে। আমাদের সাথে আরো একজন লেখক আছেন, চলুন দর্শক কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম রয়েল, আমি রয়্যাল পাবলিকেশনের প্রকাশক।
জি, তো আপনাদের পাবলিকেশনস থেকে তো অসংখ্য বই এবার বের হয়েছে, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য পাবলিকেশনস এর কথা শুনতে চাই।
জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে আবার আমি এবার বই করেছি রয়্যাল পাবলিকেশন থেকে, এটা আমি কে, অনেক সুন্দর একটা বই।
তারপরে আপনার রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে বই করেছি, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানার লেখা, এটা অনেক ভালো বই। আর রোমান্টিক একটা বই কাবেরী উপন্যাস, এটা আমারই লেখা একটা বই, এটি অলরেডি আমাদের মেলাতে তৃতীয় মুদ্রণ চলে এসেছে। প্রথম মুদ্রণ আমাদের মেলার আগে শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় মুদ্রণ নিয়ে এসেছি চতুর্থ মুদ্রণ, হিউজ পরিমাণ বিক্রি হয়েছে।
জি, যারা পাঠক আছেন বা যারা বইমেলাতে আসছেন, তো এই যে বইগুলোকে ঘিরে বা বইমেলাকে ঘিরে তাদের উচ্ছ্বাস কতটুকু?
মেলাটা তো এখন কেবল জমে উঠলো, পুরো মাস জুড়ে যেহেতু মেলাটা হবে, একজন প্রকাশক হিসেবে প্রত্যাশা তো অনেক আমার। বই মেলা তো প্রাণের মেলা, এখানে তো আসে যারা বই প্রেমী তারাই তো বই বা বই মেলাতে ছুটে আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ বিটিভিকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এক এক করে আমাদের যারা বিভিন্ন পাবলিকেশনস থেকে আছেন, অনেকে লেখক আছেন, অনেক পাঠক আমাদের সাথে আছেন। এই মুহূর্তে আমার সাথে একজন লেখিকা আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার হাতে আমি বেশ কিছু বই দেখতে পাচ্ছি, তো আপনার বইগুলো বা এবারের বই মেলাকে কেন্দ্র করে আপনার কি বই এসেছে?
এবারে বইমেলাকে কেন্দ্র করে আমার বই এসছে জীবন যখন জাদুঘর। এইটা গ্রাম বাংলা থেকে শুরু করে শহরেও এটা মানে নারীদের যে একটা জীবন যুদ্ধ, এই প্রেক্ষিতে আমার বইটা লেখা।
হুম হুম
আর আমি মনে করি বইমেলা শুধু বইমেলাই নয়, বইমেলার বাইরেও যা মানে সারা বছর জুড়ে একজন লেখককে লেখা উচিত। কারণ তা সারা জীবন তো আমরা এই দেখা যায় এই দর্শকদের বা পাঠকদের জন্যই আমরা লিখে থাকি। সো পাঠক বইমেলায় যেহেতু আসে, আমরা চাই যে পাঠক নন্দিত হোক একজন লেখকের বই। আমার আর আলহামদুলিল্লাহ আমার বই শিশুতোষ ছড়ার বই, তারপরে উপন্যাস উপেক্ষা, আমার এইগুলো দেশ থেকে শুরু করে দেশের বাইরে আমি ভীষণ সাড়া পাই।
হুম হুম
কেউ ভালো মন্তব্য করে, কেউ বলে যে এখানে আমার সংযোজন বিয়োজন করতে হবে।
হুম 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 হুম
এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া।
আপা অনেক ধন্যবাদ আপনাকে বিটিভিকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা লেখক লেখিকা উভয়কেই কিন্তু পাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে আরো একজন লেখিকা আছেন, এবারের বইমেলাতে তার একটি বই এসেছে, আমরা কথা বলবো তার সাথে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি।
আপনার যে বইটি এবার এসেছে সেই বইটি সম্পর্কে একটু শুনতে চাই।
আসলে এবার আমি বই বের করেছি একটা জুলাই রেভলিউশনকে কেন্দ্র করে, যে আমার একটা কবিতার বই আমি কে, এই বইটা বের করেছি।
হুম হুম
এটাতে হচ্ছে আপনার যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে সেটারই বিস্ফোরণ ঘটানো হয়েছে আর কি।
হুম
এটাতে এটাতে দেখা যাবে যে সবাই হচ্ছে স্বাধীনতার জন্য যে সবাই যে সংগ্রামে মেতে উঠেছে তারই একটা প্রতীকী একটা ছবি।
হুম হুম
যে আমার বইয়ের প্রচ্ছদেই লেখা যাচ্ছে যে বীর শহীদ বীর মুগ্ধ এবং আবু সাইদের যে প্রচ্ছদটা, তাতেই হচ্ছে বোঝা যাচ্ছে যে আমি কে আসলে। সব পুরা বাঙালির সে একই কথা, আমি কে।
হুম হুম
আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে আমি একটা স্বাধীনতার সৈনিক, স্বাধীনতার চেতনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ওকে, হ্যাঁ, thank you so much.
আরো একজন লেখক আমাদের সাথে আছে, একজন লেখিকার কথা আমরা শুনছিলাম। প্রিয় দর্শক, আরো একজন লেখক আছেন এই মুহূর্তে আমার সাথে। আসসালামু আলাইকুম।
আমি
একটু এদিকে এসে দাঁড়ান।
আমি আলী আব্বাস।
হুম হুম।
এই এই বইমেলায় আমার অন্য প্রকাশ থেকে লেখকের মৃত্যু নামক গল্পগ্রন্থ বের হয়েছে। গত বছরও আমার কাব্যগ্রন্থ বের হয়েছিল অন্য প্রকাশ থেকে হৃদমাজারে। তো এটা
লেখকের মৃত্যু এরকম নামটা কেন আপনি বাছে বেছে নিলেন?
এটা মানে লেখকের মৃত্যু, এটা আমার একটা ভিন্ন ধরনের গল্প, মানে পাঠক পড়লেই এটার মজা পাবে আমি বিশ্বাস করি।
হুম হুম।
এটা আমি অনেক শ্রম দিয়ে লিখে চেষ্টা করি পাঠকের মাঝে।
অনেক সময় তো আমরা দেখি যে লেখক যারা আছেন তারা কিন্তু প্রচুর বই পড়তে অভ্যস্ত, লেখকরা প্রচুর বই পড়েন, তেমন কোনো অভ্যাস কি আপনার আছে?
জি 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 অবশ্যই। আমি ছোট ইউনিভার্সিটি লাইফ থেকেই মানে বই পড়ার প্রতি আমার খুব প্রবল আগ্রহ। আমি আজকেও দশটা বই প্রায় দশটা বই কিনে নিয়ে।
কিনেছেন? বাহ, অনেক ধন্যবাদ, শুভকামনা।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যেমন লেখক, পাঠক, সম্পাদক সকলের সাথে কিন্তু এক মিলন মেলা হয়েছে এবং এই মিলন মেলার যে চিত্র সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। সকলকে ধন্যবাদ জানাই, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, নুসরাতের কাছ থেকে আবারও আমরা ফিরে এলাম অমর একুশে গ্রন্থমেলায় বাংলাদেশ টেলিভিশনের সরাসরি এই আয়োজনে। আজকের অতিথি দুজনের সাথে আমরা কথা বলছিলাম বিশিষ্ট কবি জাকির আবু জাফরের সাথে। জাকির ভাই, আপনি বলছিলেন রুচিবোধের কথা। রুচিবোধ তৈরিতেও কিন্তু সাহিত্যিকদের একটা অবদান থাকে। যেমন আপনার একটা উপন্যাস আছে জোছনারা সারা রাত, এটা অনেক বেশি পাঠকপ্রিয়তা পেয়েছে এবং এরকম উপন্যাস কি এবার আরো লিখছেন বা এবার কি আসছে উপন্যাস?
ধন্যবাদ আপনাকে। রুচির প্রসঙ্গটা আমি একটু শেষ করে নিই। আসলে রুচি তৈরিতে একজন লেখকের একটি বিরাট ভূমিকা থাকে, কারণ একজন লেখকের লেখার কারণে যে সমাজ পরিবর্তন হয়, এটি আদর্শের পরিবর্তন হয়। আমরা এটা পৃথিবীতে দেখেছি, এর অনুমান উদাহরণ আছে, যেমন রাশিয়ান বিপ্লব কিন্তু লিটারারি হয়েছে, একেবারে লিটারেচার ভিত্তিক। চীনের যে বিপ্লব হলো মাও সেতুং, সেখানেও কবি সাহিত্যিকদের একটি বিরাট ভূমিকা ছিল। এবং রুচির বিষয়ে মাও সেতুংয়ের একটি ঘটনা আছে এরকম যে তার একজন উপদেষ্টা তাকে বললেন যে আপনার লেখকেরা অনেক কঠিন করে লিখছে, সাধারণ মানুষ বুঝতে পারছে না, তাদেরকে একটু নামতে বলুন, নিচে সাধারণ মানুষের মতো করে লিখতে বলুন। মাও সেতুং বলছেন যে তুমি আমার আমার লেখকদেরকে নামতে বলো না, তোমার পাঠকদেরকে তোলো, তারা যেন তাদের রুচির উন্নতি বা নিতে পারে, উন্নত করতে পারে, সেদিকটা খেয়াল করো। তো আসলে একজন লেখক কিন্তু পাঠকের রুচি, পাঠকের সৌন্দর্য বোধ সৃষ্টি করেন। কবিরা পৃথিবীতে না আসলে ভাষারই তো সৌন্দর্য থাকতো না, ভাষা মরে যেত। ভাষার যে প্রাণবন্ততা, ভাষার যে সৌন্দর্য, ভাষার যে নান্দনিকতা, এটি তো কবিরাই সৃষ্টি করেন। আপনি প্রসঙ্গ তুলেছেন উপন্যাসের। উপন্যাস তো আরেকটি বিস্তৃত বিষয়। আসলে উপন্যাসের মধ্যে, এটি উপন্যাসের মধ্যে একটি জাতি থাকে, একটি দেশ থাকে, একটি সমাজ থাকে, বা একটি একটি সংস্কৃতি থাকে, সভ্যতা থাকে। জ্যোৎস্নারা সারা রাত আমার যে উপন্যাসটি, এটি একেবারে ইউনিভার্সিটির মানে ইউনিভার্সিটির শেষের দিকে এসে লেখা উপন্যাসটি। তারুণ্যের কাছে এটি প্রচণ্ড গ্রহণযোগ্যতা পেয়েছিল। এটা রোমান্টিকতা এবং ক্লাসিক মিশেলে উপন্যাসটি আসলে লেখা। নাম শুনতে মনে হবে যে এটি রোমান্টিকই, রোমান্টিক ঠিকই আছে, কিন্তু এর মধ্যে ক্লাসিক্যাল বিষয় আছে এবং জীবনের নানা অনুষঙ্গ উত্থান পতনগুলো আছে। এভাবে উপন্যাস চেষ্টা করছি, এবারও একটি উপন্যাস আসার সম্ভাবনা আছে।
শিশু কিশোরদের নিয়েও আপনি লিখেছেন,
হ্যাঁ, শিশু কিশোরদের নিয়ে আমার বেশ লেখা আছে,
একটা চমৎকার কবিতা পড়েছে, বন্ধু আমার পাখি।
বন্ধু আমার পাখি, এটি অতি সম্প্রতি লেখা। আমার কবিতার বই যতটা কিশোর কবিতার ঠিক তার কাছাকাছি। কবিতার বই সতেরোটি, কিশোর কবিতার বই তেরোটি এবং কিশোর কবিতার সমগ্র বেরিয়েছে। আমি মনে করি কিশোরদের জন্য লেখক আমাদের খুব কম, বিশেষ করে কিশোর কবিতার লেখা লেখক খুবই কম। এটার কিশোর কবিতার আমাদের এখন পর্যন্ত বাংলা কবিতায় এর নায়ক হলেন নজরুল। নজরুলের পরে সবচেয়ে ভালো লিখেছেন আল মাহমুদ কিশোর কবিতায়। মাঝখানে জসিমউদ্দিনের কিশোর কবিতা আছে, যতীন্দ্রমোহন বাগচীর কিশোর কবিতা আছে, আছে অনেকেরই, আহসান হাবিবের কিশোর কবিতা আছে। আহ এরকম কিশোর কবিতা আমরা পড়ে যাচ্ছি, আমি লিখেও যাচ্ছি।
শিশু কিশোরদের জন্য আরো বেশি লেখা উচিত, আপনি যেটা বললেন যে তাদের জন্য লেখনী কম, আমরা আশা করছি যে আপনার কাছ থেকে আরো বেশি পাবো।
নিশ্চয়ই।
এখন মজিদ ভাইয়ের কাছে আসছি, যে আপনার একটা কবিতা আছে, কোথাও কি ঈশ্বরের রাজ্য কিংবা একখণ্ড জমি আছে যেখানে আমাকে একটু দাঁড়াতে দাও। এই যে চমৎকার করে যে একটা আকুতি, যে সাধারণ মানুষের এই ধরনের কথাগুলো যে খুব ভালো লাগা কাজ করে, যে সে যা বলতে পারছে না সে একটু দাঁড়ানোর জায়গা পাচ্ছে, সে ঈশ্বরের আশ্রয় নিচ্ছে, যে কিভাবে আসলে এই যে ভেতরের কথাগুলো ফুটিয়ে তোলেন। আপনার কবিতা আছে, প্রবন্ধ আছে, একটু বল।
না, এটি আপনি বলছেন আমার পরিপ্রেক্ষিত নামে একটি কবিতা আছে। মানে ঠিক এ ধরনের একটি কবিতা অনেকটা ইকবালেরও আছে যে যে মাঠের ফসল মানে কৃষক পায় না সেই ফসল জ্বালিয়ে দাও। অর্থাৎ আমরা যে এই বড় বড় ইমারত এবং বড় বড় অর্থের যে পুঁজি তৈরি করেছি, সেখানে কিন্তু যদি ঈশ্বরের যদি রাজ্য হয়ে থাকেন বা আল্লাহর যদি রাজত্ব হয়ে থাকেন, দেখা যায় যে সেখানে আসলে তার কোনো অধিকার নাই, সবাই আমরা দখল করে নিয়েছি এবং যারা এখানে কাজ করছে তারা আসলে সেখানে আশ্রয় নিতে পারছে না। কবিরা মূলত এই কথাগুলি বলতে চান এবং সেটা হলো বলেন এই অর্থে যে কবিরাই আসলে বোঝেন যে মানুষের মূলত তার আসা এবং যাওয়ার মাঝখানে যে পার্থক্যটা এটা খুবই সীমিত এবং বস্তু কবিকে খুব বেশি আকৃষ্ট করতে পারে না। কবিকে শব্দ এবং কবিকে একটা দর্শনের দিক থেকে যেতে হয়। তো ওই কবিতার মধ্যে আমার এ পর্যন্ত বাইশটা কবিতার বই বেরিয়েছে।
তার মধ্যে বল উপাখ্যান এবং আপেল কাহিনী, এটা আপনি যেটা বললেন সেটা আপেল কাহিনীর কবিতা। আপেল কাহিনী এবং বল উপাখ্যানের কবিতা মূলত একটি দর্শন, চেতনা, মিথ এবং যে মানব যাত্রা শুরু হয়েছিল সেই যাত্রার সঙ্গে আমাদের একটা আত্ম অনুসন্ধানের একটি জায়গা, সেটি তৈরি করা। আমার প্রবন্ধের একটা বড় জগৎ আছে, প্রবন্ধেরও আমার তেইশটা বই এবং গবেষণা গ্রন্থ, যেটির মাধ্যমে আমি চেষ্টা করেছি যে নূতন করে সব কিছুকেই প্রায় ব্যাখ্যা করতে আমার দৃষ্টিতে, অর্থাৎ যা আমি দেখেছি সেই দেখাকে একটা বিপরীত ব্যাখ্যা করা। যেমন হলো আমার একটি বইয়ের নাম সাহিত্য চিন্তা ও বিকল্প ভাবনা, অর্থাৎ আমরা সবসময় সরল করে দেখি, কিন্তু পৃথিবীতে কোনো কিছুই সরল নয় এবং আমরা যা বলি তার পিছনে আরেকটি কোনো কার্যকরণ কাজ করে এবং কার্যকরণ কাজ করে না এইটি জেনেই শুধু আমরা মানুষকে ঠকাতে পারি, মানুষকে প্রতারণা করতে পারি। মানুষ হলো, মানুষকে আমাদেরকে জানিয়ে দেওয়া দরকার। কবি, সাহিত্যিক, দার্শনিক তাদের প্রধান একটি কাজ হলো জানিয়ে দেওয়া। কিন্তু এই জানিয়ে দেওয়ার কাজটি বই অনেক কাল ধরে করেছে বটে। মানুষ যখন থেকে লিপি তৈরি করেছে, যেমন জাকির বললেন যে কবিতার যে শব্দ আসলে মূলত কবিই তৈরি করেছে। তার কারণ হলো তার কারণ হলো না শুধু তাই না, কবি কেন, কবি যে কোনো শব্দ একটি মেটাফোর।
কবি না থাকলে ভাষা মরে যাবে। আপনার কথাটা খুব ভালো লাগলো।
যখন আমরা শব্দ দুই ধরনের মেটাফোর তৈরি করে, একটি হলো তার বস্তু, একটি ধারণা। ধরুন আমি যখন ফুল বলি, গোলাপ ফুল বলি, তখন আপনি একটি গোলাপ ফুলের চিত্র দেখেন। এই কবিতার একটা প্রধান কাজ চিত্র তৈরি করা। কবিতা আমরা প্রত্যহ কবিতাকে যে শব্দ আমরা প্রতিদিনের ব্যবহার করি সেই শব্দ থেকে কবি সরে এসে নূতন অর্থ দান করে। কবি নূতন অর্থ দান করার ফলে কবি শব্দগুলি আবার নূতন করে জেগে ওঠে এবং নূতন করে সেটা আমরা, কারণ শব্দ কিন্তু ব্যক্তি এখন অনেক ব্যবহার জায়গার মধ্যে তৈরি করে ফেলে। যেমন আমরা অনেক বেশি ধরেন আমরা মাউস ব্যবহার করি, চিন্তা করেন মাউস অর্থ হয়তো আমরা যে অর্থে এখন ব্যবহার করি তরুণরা, আমরা হয়তো মানে কাউন্টিং যে যন্ত্র, গণনা যন্ত্রকে আমরা হয়তো কম্পিউটার বলছি। নতুন প্রজন্মের কাছে এই যে ভাষা আজকে অনেকভাবে লিঙ্গুয়া ফ্রাঙ্কা হয়ে যাচ্ছে, অর্থাৎ একটি কম্পিউটারের ভাষা ইন্টারন্যাশনালাইজেশন, যেটাকে আমরা বলি যে আন্তর্জাতিকীকরণ হয়ে গিয়েছে। আজকে এখানে বসে আপনি আমেরিকায়, লন্ডনে, চীনে যে কোনো জায়গায় কিছু অর্ডার দিতে পারছেন, কথা বলতে পারছেন, চাকরি করতে পারছেন। এবং প্রতিনিয়ত আমরা একটা মধ্যবর্তী একটা ক্রিটিক্যাল জগৎ, যেটাকে বলি যে যুগসন্ধিক্ষণে বসবাস করছে, যেটা দশা হয়েছিল আমাদের ঈশ্বর গুপ্তের। ইংরেজ আসছিল, আধুনিকতা শুরু হচ্ছে, প্রাচীন সাহিত্যের সঙ্গে তার বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। আমাদের অবস্থা হয়েছে তাই। আমরা একটি সময় কৃষি জগতে বসবাস করেছিলাম পাঁচ হাজার বছরের কৃষি জগতে, আবার একই সঙ্গে আমরা বসবাস করতে যাচ্ছে যেটা মানে আপনার ডিজিটাল জগতে। এই ডিজিটাল এবং কৃষি জগতের মধ্যে যে ফারাক তৈরি হয়েছে তা বস্তু এবং আমরা চিত্রকল্পেরও পরিবর্তন হচ্ছে।
অবশ্যই। এবং আপনি তো ভাষার ব্যবহার করছেন কয়েকটি ক্ষেত্রে, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, তো ভাষার ব্যবহারগুলোও কি একটু ভিন্নতা পায়?
হ্যাঁ, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই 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 এটা আজকে খুব একটা বুঝতে চেষ্টা করেন। আজকে দেখবেন যে যারা কবিতা লেখে শুধু তারা কবিতা লেখে, উপন্যাস লেখে উপন্যাস লেখে, কিন্তু এটা কিন্তু আমাদের সাহিত্যের এইটা ছিল না। যেমন ধরুন মাইকেল থেকে শুরু করে সবাই কিন্তু নজরুল, রবীন্দ্রনাথ, এমনকি বুদ্ধদেব বসু, এমনকি আল মাহমুদ, তিনি সব কিছু লিখতেছেন, ষাটের কবিরা সব কিছু লিখতেছেন। তারা অধিকাংশ লোক মনে করে যে এগুলি সব মনে হয় আলাদা আলাদা, আসলে আলাদা আলাদা নয়। কবিতা, প্রবন্ধ, উপন্যাস সব প্রায় একটাই, একটা শুধু ফর্মের আলাদা। আমরা যে ফর্ম ব্যবহার করি একজন লেখকের কাছে এটা ফর্ম ছাড়া আর কিছুই না। আমার যখন ভালো লাগে কবিতা লিখি, যে ফর্মে আসে, যে ফর্মে আমাকে ধরা দেয়, ধর ধরুন আমি তো কবিতাতে সব ধরতে পারবো না, কিছু কিছু তো আমাকে গদ্যও ধরতে হতে পারে, ব্যাখ্যা করতে হতে পারে, তখন আমি ওই ফর্মের কাছে চলে যাচ্ছি। আমরা যদি এই সকল ফর্মকে ব্যবহার না করে তাহলে ভাষার ব্যবহারযোগ্যতা, ভাষার যে চিত্রকল্পময়তা, ভাষার যে ইঙ্গিতময়তা, সেগুলি হারিয়ে যাবে। এবং এইটিকেই আমাদেরকে বাংলা সাহিত্যকে টিকিয়ে রাখার এটিই উপায়, যে সব কিছুকেই আসলে ব্যবহার করতে হবে। মানুষ হলো একটি গল্প বলা, গল্প শোনা প্রাণী, সে গল্পের মধ্যেই বসবাস করে। কবিতাকে যখন ইঙ্গিতে বসবাস করে, গল্পের মধ্যে, ইতিহাসও একটি গল্প। আমরা যেসব, এমনকি আমরা ধর্মের অনেক গল্প শুনি। আমরা যখন হলো একবার বলেছে বিষাদ সিন্ধু পড়ি কিংবা আরব্য উপন্যাস পড়ি, তখন তো অনেক সময় আমরা ধর্মের সঙ্গে এটা মিলাই ফেলি। অর্থাৎ গল্প যদি না থাকে তাহলে আমাদের জগৎ শুষ্ক হয়ে ওঠে। এটি হলো মূলত আমাদের লেখক জগতের প্রধান কাজ, যে গল্পকে জারি রাখা। এই বয়ানকে যদি আমরা জারি না রাখতে পারি তাহলে আমাদের ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হয়, আমাদের পূর্বপুরুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যেটি লেখক হিসাবে আমরা করি এবং লেখক হিসাবে সবকিছুই করতে চাই। তার মানে এই নয় যে শুধু কবিতা লেখা যাবে না, উপন্যাস লেখা যাবে না, সবই লিখতে পারেন, কিন্তু লেখাটা অন্যায় নয়।
কিন্তু লিখতে গেলে চিন্তার জগতে, ভাষার প্রায়োগিক জগৎ, এগুলো একটু তো ভিন্ন হয়। উপন্যাস ফরম্যাটটা আলাদা, ফরম্যাটটা আলাদা হয়ে যায়।
সেটা তো আমি বললাম ফর্মের ফরম্যাটটা আলাদা হয়ে যায়। কেননা যেমন দেখুন অনেক কবিতা তো আজকে গল্পের ঢঙে লেখা আছে। আল মাহমুদই অনেক কবিতা গল্পের ঢঙে লিখেছেন।
হুম,
শামসুর রহমানের একটা কবিতা আছে, একদিন এক রাতে হজরত ওসমান, তিনি হজরত ওসমানের কাহিনী বলছেন, তিনি একটি ইতিহাসের একটি জায়গার সঙ্গে যুক্ত করে দিয়ে। অর্থাৎ গল্পই তো কবিতা আর একটা আরেকটা ফর্ম। যেমনকি দুইশো বছর আগে আমাদের বঙ্কিম বলেছিলেন যে ভালো কবিতা রচিত হবে ভালো গদ্যে, তো ভালো গদ্যেই কবিতা রচিত হতে পারে। ফর্ম যদি আলাদা হয়, আপনি দেখবেন যে ভালো উপন্যাসের মধ্যে অনেক ভাষা চিত্রকল্পময়, মেটাফোর, মানে নানা কিছু
সেখানেও আবার কবিতার মতো থাকে উপন্যাসের কিছু লাইন,
ও উপন্যাসের লাইন থাকে, কবিতা থেকে উপন্যাস, উপন্যাস থেকে কবিতা। অনেক সময় আমরা আলাদা করতে পারি না। আমরা আলাদা করি এই জন্যই যে আমরা সবসময় একই রকম খাদ্য যেমন খাই না, আমরা বাড়িতে যেমন পোলাও, কোরমা, বিরিয়ানি খাই, আবার তেমনি বাংলাদেশি খাবার খাই, তেমনি ভাষার অনেক রকম ব্যবহার থাকে। আজকে যেটা ছাপাখানা হওয়ার আগে কবিতার ব্যবহার একরকম ছিল, ছাপাখানা হওয়ার পরে এবং কম্পিউটার আসার পরে কবিতার ব্যবহার আলাদা রকম হয়ে গেছে। এখন কবিতা,
এবং প্রকাশনার পদ্ধতিটাও তো এখন একটু পার্থক্য হয়ে গেছে।
হ্যাঁ, কবিতা তো আগে ছিল হলো ছাপাখানা, মানুষের, মানুষ মুখে মনে রাখতেন দুইশো মানে আমাদের যে হাজার বছরের বাংলা কবিতা, মধ্যযুগের প্রণয় উপাখ্যান, মঙ্গল কাব্য, সবগুলিকে অনুপ্রাস মানে পয়ারে লেখা, যাতে মানুষ সহজে মনে রাখতে পারে। একজন লিখতেন, একজন মুখস্থ করতেন বা দেখে পড়তেন, অন্যরা সামনে শুনতেন গণের কবিতা। তখন মানুষ এখন লিখতে জানে, পড়তে জানে, নিজেরা একা একা কবিতা পড়ে, রাতে কবিতা পড়ে ঠিক যেভাবে উপন্যাস পড়ে, সেটা কিন্তু অন্যদের সঙ্গে পড়ে না। এটাই হলো মানে আপনার কবিতা এবং সাহিত্যের মধ্যে পার্থক্যটা ঘুচে গিয়েছে, আজকের দিনে পার্থক্যটা ঘুচে গেছে এই জায়গাতে।
জি জাকির ভাই, আপনার কাছে আসি যে বলছিলেন যে শিশু কিশোরদের জন্য যে আরো বেশি লেখার কথা, তো এই যে শিশু কিশোরদের জন্য আপনি যখন লেখেন, যেমন বন্ধু আমার পাখি, এই কবিতাটা নিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটা শিশুর ভেতরে, শিশুর ভেতরের চিন্তাটা তো একেবারেই কাদা মাটির মতো, যেভাবে সে তৈরি করা হবে সেভাবেই সে তো শিখবে। তো এই যে পাখিকে দেখে যে তার একটা তাকে বন্ধু ভাবা, মানুষ থেকে একটু দূরে সরিয়ে নিয়ে যাওয়া, এই যে চিন্তাটা আপনার, আমার কাছে মনে হয়েছে যে প্রকৃতির কাছেই বন্ধু খুঁজে বেড়ানো, এই যে শিক্ষাটা শিশু কিশোরদেরকে দেয়, এই ধরনের লেখা কি আরো বেশি সম্ভব শিশু কিশোরদের জন্য তৈরি করা?
অবশ্যই সম্ভব। এটি আসলে প্রকৃতি, বিশ্ব প্রকৃতির মধ্যেই তো মানুষ বসত করে, এবং একজন বিশ্ব প্রকৃতি নীরব, কিন্তু নীরবতার মধ্যে তার একটি ভাষা আছে, একটি বাহ্যিক ভাষাও আছে। ভাষাটা কেমন, আমরা যখন একটি বৃক্ষ বলি তখন আমরা একটি জিনিসকে দেখি, যখন ডাল বলি তখন বৃক্ষের আরেকটি অংশকে দেখি, যখন পাতা বলছি তখন আরেকটি অংশকে, যখন ফুল ফল বলছি ঠিক আরেকটি অংশ দাঁড়িয়ে যাচ্ছে। এটি একটি বাহ্যিক ভাষা, কিন্তু এর আভ্যন্তরীণ একটি ভাষা আছে। প্রত্যেকটি প্রকৃতির প্রতিটি জিনিস সে তার নিজস্ব ভাষা নিয়ে অবস্থান করছে। একজন মানুষ যখন নীরব হয়ে থাকে তখন সে প্রকৃতির অংশ হয়ে যায়, কারণ তার মধ্যেও ভাষা তখন ঘুমিয়ে থাকে। তো ঠিক প্রকৃতি, এই বিশ্ব প্রকৃতি এবং মানুষ, মানুষের যে জগৎ, এই দুটোকে যখন আমরা মিলাতে পারবো তখন আমাদের জীবন হয়ে উঠবে নদীর মতো, কিংবা জোছনার মতো, কিংবা দিগন্ত বিস্তারে প্রান্তরের মতো।
আমাদের একজন লেখকের কাজ কিন্তু এটি যে মানুষকে বিন্দু থেকে সিন্ধুতে পরিণত করে দেয়া, অথবা ছোট থেকে ক্ষুদ্র থেকে বৃহতের সাথে পরিচয় করিয়ে দেয়া। তো বন্ধু কি শুধু মানুষ হবে? পাখি বন্ধু হবে না? পাখি বন্ধু হবে। এখন এটা সিম্বলিক, পাখি তো কিন্তু বন্ধু হয়। এমন পাখির গল্প আমরা জানি যাকে খাঁচা থেকে ছেড়ে দিলে সে ঘুরে এসে আবার তার কাছে এসে পড়ে। এটা তো বন্ধুত্ব, এটা প্রেম, এটা পাখিতে পাখিতে হয়।
আল মাহমুদের ময়না নামে একটি কবিতা আছে।
হ্যাঁ, ময়না আদরে আবদারে কিভাবে পাখিটির নাম দাঁড়িয়ে গেল ময়না,
হুম,
হ্যাঁ, ময়না, হ্যাঁ হ্যাঁ
বাইরে থেকে কেউ আসলেই
আমার মেয়ে একটি ময়না পাখি
হ্যাঁ হ্যাঁ, মেয়ে
ময়না পুষতো।
পুষতো,
একটা ময়না ভালোবাসি।
হুম, এটাই তো।
হ্যাঁ,
তার মানে হলো এই এই যে বন্ধু ভাবা, সিংহ বন্ধু হয়ে যাচ্ছে, নীলতিমি বন্ধু হয়ে যাচ্ছে মানুষের। তারপরে এখন
এবং পাখি যে আমি হব সকালবেলার পাখি,
পাখি।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি রাখি।
নীল পাখি।
তো ঠিক আমার, আমি যেটা ভাবি সেটি হলো একজন কবির কাজ কি? একজন কবির কাজ হলো তিনি বিশ্বকে মানুষের মধ্যে আনা, মানুষকে বিশ্বের মধ্যে নিয়ে যাওয়া। বিশ্ব প্রকৃতি যেহেতু মানুষের দিকেই চেয়ে আছে, মানুষের জন্যেই বিশ্ব প্রকৃতি, তো এর সাথে যদি মানুষের একটি রিসিপ্রোকাল রিলেশন না থাকে বা ইন্টারনাল রিলেশন না থাকে, মানুষ তো বৃহৎ হতে পারবে না, মানুষ নিজের বিন্দুকে ছাড়িয়ে সিন্ধু হতে পারবে না।
আমাদের সময় শেষ। আপনাদের দুজনের সাথে কথা বলে আজ সত্যিই মনে হলো যে পৃথিবীর সমস্ত জটিলতা থেকে দূরে থাকবার জন্যই হচ্ছে সাহিত্যের মানুষরা। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আজকে শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, অমর একুশে গ্রন্থমেলার বাংলাদেশ টেলিভিশনের সরাসরি আজকের আয়োজন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, বই ভালোবাসবেন, বইয়ের সাথে থাকবেন, নতুন নতুন বই কিনবেন। ভালো থাকবেন।